Arish বাবু, আপনি শুয়ে আছেন কেন?
হ্যাঁ, আমি একটা নতুন খেলা খেলবো।
নতুন খেলা? দেখা যাক মাথার কাছে আবার কি রেখেছে, আবার এদিকে পায়ের কাছে কি রেখেছে। দেখা যাক নতুন খেলা কি খেলা। ও বাবা, সুন্দর সুন্দর। এখান থেকে পা দিয়ে নিয়ে ওখানে রাখতে হবে, এইটাই খেলা?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক। ইয়ে হলো না, হলো না।
আবার আবার প্রথম থেকে।
ঠিক আছে। আহা,
দেখ, দেখা দিলে হয়। একবার না পারলে দেখো শতবার, বুঝলে?
আহা, পারলো না। হবে হবে। Yes, ticket টিকিস টিকিস। Yes, winner.
এবার কি খেলা? এবার ফোনে দেখি।